বন্ধুরা, আজকের দিনটা অনেক সুন্দর, বাতাস, সাথে একটু হালকা গরমও আছে, আকাশটা একদম নীল নীল একদম। এই যে আমি এখন আছি চাতালে। চাতাল বলতে এখানে ধান শুকায়, ধান সিদ্ধ করে ধান শুকায়, তো সেখানে আছি। সাথে আছে ওই যে রাকিব, রাকিব কই? ওই যে রাকিব।
এই দেখ বেটা, এই শুট হয়।
আমি তো জানি সেই শুট হয়, তোমার আইফোন কেনা লাগবো না, তোমার বাদ দিতে কইছি আইফোন কেনা লাগবো না, তুমি তারপরেও আইফোন কিনবা। বন্ধুরা, ফটো শুট করতেছে একটি ঢেঁড়স গাছের ফুল দিয়া এবং আর এল এম সি ক্যামেরা দিয়া তো শুট করতেছে। দেখুন বন্ধুরা, ওয়াও নাইস, সেই সে ও বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর। বন্ধুরা, গুড়া গুড়া বৃষ্টির ফোঁটাও পড়তেছে এই যে, এবং আকাশটা নীল সুন্দর, সাথে ওই যে পিছনে আবার কালা মেঘও আছে, আহ গরমও আছে। তো বন্ধুরা, এই পর্যন্তই।